সব রামই জানে, জয় শ্রীরাম। খাও না, তোমাদের রোগ ধরে যাবে তো, খেয়ে নেওয়া তো।
তোর বাবার ডাকছি, আসুক ছেলে আসুক ছেলে আসুক।
মাঠে এসে অনেক বন্ধুদের সাথে দেখা হলো। এই এক বন্ধু আমাদের সাথে পড়তো, ঠিক আছে, বেশ ভালোই লাগলো, অনেকদিন পরে দেখা হলো। ঠিক আছে বন্ধু, বিয়ে শাদী করেছিস? দেখো বন্ধুও বিয়ে করেনি, আমিও বিয়ে করিনি। Good morning friends, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, বিরাট ঠান্ডা পড়ছে, আর মা সেই পুরোনো মাফলার বের করে দিয়েছে আমাকে, বলছে মাফলার পেঁচিয়ে যাবি, তো এই মাফলারটা পেঁচিয়ে যেতে হবে।
যাবে।
দেখো আমি তো জানি না মাফলার ফাফলার কোথায় রাখে, মা এগুলো সব জোগাড় করে দেয়। তো বন্ধুরা, এই যে মাফলার পেঁচিয়ে নিয়েছি, বিরাট ঠান্ডা পড়ছে, এই মাফলার কাজে দেয় যতই যেমন লাগুক না। হ্যাঁ আসছে, আটকে দাও গেট, চলো। তো বন্ধুরা আজকে কিন্তু কুয়াশা দেখো, আজকে আরো বেশি কুয়াশা দেখো। তো এখনো কেউ আসেনি, একটু চা খেয়ে নি, তারপরে যাবো কারখানায়। এই মিস্ত্রি চলে এসছে, বাহ, মিস্ত্রির জন্য একটা চা তো বলতেই হবে। মাসি মাসি, ও দুটো লিকার দিয়ে। আমাদের মিস্ত্রিরাও এসছে, আমরা দুজন মিলে প্যাক মারবো। একজন প্যাক মারলে ভালো লাগে না, তাই তো? গ্রামের প্যাক। আমাদের কাজের পরিস্থিতি দেখো, চা খেতে এসেছি তাও বারবার গেটের দিকে দেখতে হচ্ছে, যে মিস্ত্রি দেখছে টাইম হয়ে গেলে এই তো হচ্ছে হচ্ছে, কারণ টাইম হয়ে গেলে সব বাড়ি যেতে হবে। হ্যাঁ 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 টাইম হয়ে যাচ্ছে। মাসি দাও দাও দাও, আবার টাইম হয়ে গেলে চলে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ আমি আমি এটা নিয়ে খেতে খেতে যেতে হবে। চলে এসছে এই দেখো রামের প্যাক, শীতে কড়া কড়া প্যাক, আহ বিরাট কড়া। ইভিনিং ফ্রেন্ডস, তো বন্ধুরা কাছ থেকে সবাই বাড়িতে আসলাম, আর চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে তোমাদের দেখাচ্ছি। দেখো, দেখেছি কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। আর আজকে তো তোমরা সকালবেলা দেখেছো কেমন কুয়াশা, সেই ঠান্ডা দিয়েছে। তো এখন এই ঠান্ডার মধ্যে জল ঢালতে হবে, আবার ভেবেই কাপড়ে দিচ্ছে। বাড়িতে থাকলে বেশ মজায় দুপুরে স্নান করে নিই, কিন্তু কাজে গেলে কিছু করার নেই। এই এই টাইমে এখনো স্নান করবো, মানে সেই ঠান্ডা লাগছে। ভাবছি একটু গরম জল করবো উনানে, তারপরে স্নান করবো, দেখি। এই দেখো বন্ধুরা, আজকে তো আমি কাজে গেছিলাম, তো আজকেও বাবাও খাইনি মাও খাইনি। এই যে রান্না এখানে রান্না করে ওখানে বসে আছে। আমি ভাবছি মানে আজকে খেয়ে নিয়েছি, এতটা বেলা হয়ে আছে। তো খাও নি, তো তোমাদের রোগ ধরে যাবে তো, খেয়ে নেওয়া তো,
তোর বাবার ডাকছি, আসুক ছেলে আসুক ছেলে আসুক।
খেয়ে নিতে হয় না, এরকম ইয়ে করে নাকি?
বাবা না খেয়ে আমি খাবো
খেয়ে নিতে হয়, বলে পারা যায় না, তোমরা তোমরাই কষ্ট পাবো তো। তাতে আমি স্নান করে বিরাট ঠান্ডা লাগছে, স্নান করে সবে ঘরে ঢুকলাম, এখনো মাথাটাও ঠিকঠাক মুছিনি, আর তাড়াতাড়ি খেয়ে নি। আর হলো বাবা মা দুজনে খায়নি। কি বলো বলো কি বলবো বলো বন্ধুরা, এর আগে কতবার বলেছি আমি, আমার খুব কষ্ট হয় জানো তো, কারণ আমি কারখানায় থাকি, এসে খাওয়া দাওয়া করবো, আমার জন্য ওয়েট করে, তো তাড়াতাড়ি আগে খেয়ে নি, নাহলে মা বাবা ওরাও কষ্ট পাচ্ছে না। এখন ভাত বাড়ছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। ও মা তুমি এমন করো কেন? তোমার বলেছে না আমি কাজে যাই আগে খেয়ে নেবা।
আরে তোর বাবা, আমি যাবো কতবার বলছি, রাত হয়ে যাচ্ছে, আসছে না, খেয়ে নাও খেয়ে নাও, আসছে না তো।
হ্যাঁ, আর বাবার তোমার এর আগে বলছি আমার জন্য এই করবা না, তুমি বাবা তুমি মা সব খেয়ে নেবা। আর কটা বাজে বলো তো? তো টাইমটা দেখাচ্ছি, দেখো এখন প্রায় ছটা বাজতে গেল, দেখেছো তো? এতক্ষণ না খেয়ে বাপরে বাপ, কোন বাবা মা এরকম ছেলের জন্য ইয়ে করবে? প্রত্যেক বাবা মা ছেলেদের ভালোবাসে, কিন্তু এতক্ষণ আমি চাই না এরকম ভালোবাসা, কারণ আমি চাই বাবা মা সুস্থ থাকলে আমিও সুস্থ থাকবো। খেয়ে নেবা। এই দেখো ভাত দিয়ে এখনো ধোয়া বেরোচ্ছে।
এই দেরি করে রান্না করি, তুই আসিস রাত্রে।
আর কি করা যাবে মা, কিছুই তো করার নেই।
রাত্রেবেলা একটু গরম গরম না খেলে পরে হয়?
সে তো অবশ্য ঠিক আছে, আগে তোমরা খাও তারপর আমি খাবো। আগে বাবা আগে মুখে নেওয়া, তারপরে খাবো। হ্যাঁ আগে তুমি খাবা, মা খাবে। একটা গেঞ্জি পরে নি, সেই ঠান্ডা লাগছে, চরম ঠান্ডা। ওই দেখো, ও তুমি আগে খাও তারপরে খাবো, আমার বাবা খাবার দিয়ে এসছে বাবা, খাও খাও।
খাবো কেন, তুমি আগে বসো খাইতে, তারপরে আমি খাবো।
হুম ঠিক আছে বন্ধুরা, এবার আমার শান্তি, এবার আমি খাবো।
The next day.
বন্ধুরা গুড ইভিনিং। তো বন্ধুরা সারাদিন তো বাড়িতেই ছিলাম, এখন একটু যাই বাড়ির বাইরে, যেহেতু শীতকাল পড়ে আছে, তো শীতকালটা খুবই আলসেমি, কোথাও যেতে ইচ্ছা করে না। আর আমি তো শীতকালে বাইক চালাতেই পারি না, বিরাট ঠান্ডা লাগে, কেউ যদি চালায় তো তবে ঠিক আছে। তো এখন আর কি করবো, আমি তো পাড়ার মধ্যে একটু ঘুরি, একটু প্রীতিপতিদের বাড়িতে যাই, ঘন্টুদের বাড়িতে যাই, আর কি করবো।
খোলা তো জামা পরে যাস
খোলাতে জামা নাই ঠিক আছে এর মধ্যে,
না, না তোর এই ওয়েদারে ঠান্ডা লাগে, ওর শরীর খারাপ হয় আগে।
না না অসুবিধা হবে না, আমি তো এই যে ঘরেই থাকবো, আমি যদি ঠান্ডা লাগে আবার বাড়িতে এসে পরে নেবো। যাই দেখি একটা জামাটা পরে নি ফুলাতা, নাহলে মা বলে, মা বাবা বলে ছেলেদের ভালোর জন্য বলে না। তো বন্ধুরা দেখো মা জামা বের করেছে, প্রায় কবেকার জামা, এসব জামা আমার ছোট হয়ে যাচ্ছে, জামা সব বের করে রাখছে ঠান্ডার মধ্যে সব। আর কি মা বের করছে, এটা পরে নিলাম, এগুলো পরে কাজেই যেতে হবে, তাছাড়া পরে কোথাও যাওয়া যাবে না, ছোট হয়ে গেছে জামা। বন্ধুরা সত্যি বাইরে বেশ ভালোই ঠান্ডা, মা ঠিকই বলেছে খোলাটা জামা পরে আসছে। এসে ঘন্টুদের বাড়িতে দেখো, ঘন্টুদের বাড়িতে পা দেওয়ার সাথে সাথে ঘন্টু আমাকে নিয়ে এলো দোকানে। কোনটা খাবে?
এটা খাবে, এটা ছিঁড়তে পারছে না, ছেড়ে দেবো। বন্ধুরা আবার আজকে যাচ্ছি সেই মেলায়, রাসের মেলায়। ওখানে আজকে ফাংশন আছে, যাই একটু ঘুরে তারপর চলে আসবো। চলো। মা এখন খাচ্ছে, মা তো আর কোথাও যায়ও না, ঠিক আছে ঘরে থাকুক। মনে হয় বিরাট ঠান্ডা লাগছে, চল গাড়ি ঘোড়ায় মনে হয় বাড়ি চলে যায়। এদিকে আরো বেশি ঠান্ডা বন্ধুরা, ঠান্ডা এই বছর পড়বে মনে হচ্ছে। তো চলে আসলাম মেলায়। আজকে কিন্তু মেলায় ভালোই ভিড় আছে, আজকে যেহেতু ফাংশন হচ্ছে তাই ভালো ভিড় আছে। কালকে ফাঁকা ছিল কিন্তু, মানে অতটা ভিড় ছিল না। এই টাইমটা এই টাইমটা ভালোই ভিড়। চলো মেলার ভিতরে এন্ট্রি করি। তো আজকের দিনটা পুরো জোশ আছে, কালকে ঝিমানো ছিল, আজকে মাঠ ভর্তি পুরো লোক, মানে যেহেতু ড্যান্স হচ্ছে তো সেহেতু সবারই গা গরম। এখন আবার ড্যান্সে উঠছে, আবার নাচ শুরু হয়ে যাবে। মাঠ জমে আছে, গরম হয়ে আছে পুরো মাঠ। আরে এইসব ভিডিও করিস তোরা, টাইমে ভালো গান দিয়েছে, ধোয়া ধোয়া। সেই টাইমে ধোয়া ধোয়া গান দিয়েছে, যেই টাইমে ধোয়া নেওয়া হয়েছে ওই টাইমটায় জমে আছে পুরো।
সুরজ এবং অঙ্কিতার নাচে সন্তুষ্ট হয়ে
ড্যান্স হচ্ছে বলে তাই মানে শীত বোঝা যাচ্ছে না, ড্যান্স শেষ হলে বুঝে বোঝা যাবে যে কেমন ঠান্ডা লাগছে। অনেক দেখা হলো, অনেক এনজয় হলো। এবার বাড়ির দিকে রওনা দিই। আর মাঠে এসে অনেক বন্ধুদের সাথে দেখা হলো। এই এক বন্ধু আমাদের সাথে পড়তো, ঠিক আছে, বেশ ভালোই লাগলো, অনেকদিন পরে দেখা হলো। ঠিক আছে বন্ধু, বিয়ে শাদী করেছিস? দেখো বন্ধুও বিয়ে করেনি, আমিও বিয়ে করিনি। জানে জয় শ্রীরাম। আমি কিন্তু ভগবানের নাম নিচ্ছি, পার্টির নাম না কোনো। এই যাবো যাবো করে একটার পর একটা গান দেখেই যাচ্ছে, আর যাওয়াই হচ্ছে না।
অনুরোধ করবো একটু তাড়াতাড়ি আসতে কাইন্ডলি।
এদিকে রাত হয়ে যাচ্ছে, কুয়াশা পড়ছে সেই।
এবার মিউজিক সকলে মিলে।
এবার যাবো বাড়ি, হ্যাঁ ঠিক আছে, মালা দেবো তো গলায়, ভালো গানটাই লাগাইছে।
বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জ্বলছে গলায় মালা রে।
ড্যান্স করে তাদের মধ্যে একজনের বার্থডে,
মোনালিসা গানটা একটু চালিয়ে দেওয়া।
বার্থডে পালন করা হবে।
দাঁড়া, বার্থডে তো দেখে যায়। বাড়ির দিকে যাই, অনেক টাইম হয়ে আছে, মাঠ পুরো ফাঁকা হয়ে আছে, যেহেতু আর হলো প্রোগ্রাম নেই, আর থেকে লাভ নেই, এবার বাড়ির দিকে চলো।
নির্ভীক সংঘ আরো কুড়ি টাকা পুরস্কৃত করেছে।
আজকের প্রোগ্রামটা খুব ভালো লাগলো। কালকে এসেছিলাম, যাই হোক অতটাই লাগছিল। আজকে ড্যান্স হয়েছে, জমে আছে। ড্যান্স হলে মাঠও গরম হয়ে যাবে না। রাস্তা পুরো শ্মশান হয়ে আছে তো। প্রোগ্রাম শেষ, রাস্তাও ফাঁকা। আরে বাড়া আসতে টান বন্ধুরা, চোদনা ঠান্ডা পড়ছে, উড়ে বাড়া রে, সেই হাওয়া লাগছে, উড়ে বাড়া, বিরাট ঠান্ডা দিচ্ছে এখন। আহ মা বলছিল মাফলার আনতে, আমি বলছি কেউ মেলায় যাচ্ছি মাফলার নিয়ে আসে কেউ ফাংশনে। তো বন্ধুটা বন্ধুর বাড়িতে চলে গেল, আমিও আমাদের গলিতে চলে এসেছি। টুকটুক করে এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই। বাবা ঘুমিয়ে পড়েছিল, দশ মিনিট মতো ওয়েট করলাম, তারপরে গেট খুলছে। অনেক রাত হয়েছে না।